ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদেরকে দেখে আর মুচকি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা অতযোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আপনার অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আপনার যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যে জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে এখন কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে থেকে যদি আরেক হাতে তিন দিকে যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতির সুযোগে

এখনো ঘাটতি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে